স্যার, অভিজিৎ, এদিকে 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 আসো, এদিকে আসো।
অভিজিৎ।
হ্যাঁ স্যার বলুন।
এ তো কাঁচা গু।
কি বলছেন?
আমার মনে হয় কিডন্যাপার এই রাস্তা দিয়েই মালটাকে নিয়ে বেরিয়েছে। তোমরা দুজন সামনে গিয়ে একটু এগিয়ে দেখো তো কিছু পাও কি না।
স্যার এদিকে কিছু পাচ্ছি না তো।
স্যার স্যার এদিকে আসুন, এদিকে আসুন।
হ্যাঁ দয়া, কি হয়েছে?
ওই দেখুন স্যার, ওই যে মালটা, ওই মালটাই মনে হয় কিডন্যাপার স্যার।
হ্যাঁ যাও যাও যাও, তোমরা ধরো তাড়াতাড়ি ওকে।
চলো।
আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
স্যার তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, ধরে ফেলেছি।
না না, আমি কিছু করিনি।
কি ভেবেছিস সিআইডির সামনে দিয়ে মুরগি কিডন্যাপ করে পালিয়ে যাবি?
হ্যাঁ, তোমার সিআইডি? না না স্যার, আমি চুরি করিনি স্যার, এটা আমার বাড়ির পোষা মুরগি স্যার। তুমি আমার বাড়িতে চলো, অনেক মুরগি আছে এরকম স্যার। আমি কিডন্যাপার নয় স্যার।
অভিজিৎ।
হ্যাঁ স্যার বলুন।
ছবিটা বের করো তো।
হ্যাঁ স্যার বার করছি এখনই, এখানেই দাঁড়া। স্যার তো মিলছে না, দেখো দেখো।
স্যার এটা তো রাশিয়ান।
এর মানে কিছু বুঝতে পারছো দয়া?
না স্যার।
এর মানে হচ্ছে এই মালটা কিডন্যাপার নয়। ছেড়ে দাও মালটাকে, ছেড়ে দাও।
এই যা যা যা, পালা এখান থেকে, এদিকে না দেখে জানো, চল।
বালের সিআইডি।
এই ধর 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 মালটাকে ধর।
স্যার স্যার ধরতে পারলাম না মালগুলোকে, পালিয়ে পালিয়ে গেল।
ও আয়ো তোলা।
এবার কি করি, বডিটা তো রয়েছে, কি করি, এক কাজ করি, সিআইডিকে একটা ফোন করি।
স্যার স্যার আপনার ফোন বাজছে তো।
তা ফোনটা বের করে তোলো।
আচ্ছা স্যার। স্যার তুলেছি।
আরে গান্ডু, ফোনটা তুলতে বলেছি মানে কলটা রিসিভ করো।
ও করছি sir. Hello, C I D speaking.
Hello sir, এখানে একটা মার্ডার হয়েছে।
হ্যাঁ মার্ডার? কোথায়? আচ্ছা আচ্ছা এখনই আসছি, এখনই আসছি, এখনই আসছি। স্যার নতুন মার্ডারের কেস এসছে তো।
তাই?
হ্যাঁ স্যার।
এর মানেটা কিছু বুঝতে পারছো দয়া?
না স্যার।
এর মানেটা হচ্ছে আমাদের দ্বারা মুরগি কেসটা আর সলভ হবে না। এর থেকে বরং চলো ওই মার্ডার কেসটাই সলভ করি।
চলো চলো স্যার।
চলো চলো চলো।
না স্যার, ওই তো স্যার, ওই ঘরে
চলো।
এই তুমি এখানে কি করছো? তোমার কোনো কাজ নেই, তুমি চলে যাও, তোমাকে প্রয়োজন হলে পরে ডেকে নেবো, যাও। অভিজিৎ, লাশটাকে ভালো করে দেখো তো।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার দেখছি। স্যার মনে হচ্ছে অনেকক্ষণ হয়েছে মারা গেছে।
তাই তো দেখছি। এর মানেটা কিছু বুঝতে পারছো দয়া?
না স্যার।
এর মানে হচ্ছে খুনি এইখানেই খুনটা করেছে। পাতা লাগাও।
হ্যাঁ স্যার, পাতা লাগাবো, গাছ লাগাবো, আপনি যদি বলেন আপনাকেও লাগিয়ে দেবো। এর জন্য তো স্যার সিআইডিতে ভর্তি হয়েছে।
আরে পাতা লাগাও মানে হচ্ছে খুনির তদন্ত করো, এদের দিয়ে কোনো কাজ হবে না। এক কাজ করো, লাশটাকে ফরেন্সিক ল্যাবে পাঠানোর ব্যবস্থা করো।
হ্যাঁ স্যার
ঠিক আছে স্যার, করছি করছি।
হ্যাঁ ডাক্তার, কিছু বুঝতে পারলেন কিভাবে মার্ডারটা হয়েছে?
হ্যাঁ স্যার, মেয়েটিকে খুব নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
ডক্টর আমাদের একটু যদি ডিটেলসে বলতেন।
স্যার, মেয়েটিকে মূলত গলা টিপে শ্বাসরোধ করে মারা হয়েছে। আর শুধু তাই নয়, মার্ডারের পরে গ্যাংরেপ করা হয়েছে। এক কথায় বলতে গেলে এটি একটি pre plan murder and rape case. Sir, মেয়েটিকে খুবই অত্যাচারের সাথে মারা হয়েছে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি। হ্যাঁ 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 ঠিক আছে, আসছি আসছি।
স্যার কে কল করবেন?
দয়া, কেসের তো আমরা অনেক দূর এগিয়ে গেছি, অনেক বড় বড় লোকের নাম উঠে এসেছে।
হ্যাঁ স্যার।
আচ্ছা স্যার।
এখন ওদেরকে জেরা করতে পারলেই হয়তো আমরা আসল খুনিকে ধরতে পারবো।
আচ্ছা
চলো তাড়াতাড়ি।
চলুন স্যার, তাড়াতাড়ি চলুন।
হ্যালো,
অফিসার, এই কেসটা দিয়ে সরে যান। আপনার যত টাকা লাগে আমি দিয়ে দিচ্ছি।
না না স্যার, আমাদের কোনো টাকা পয়সা লাগবে না স্যার।
আপনাদের টাকা লাগুক ইয়া না লাগুক, এই কেসটার দিকে সরে যান, নাহলে ওই মেয়েটার যা অবস্থা হয়েছে আপনাদের সাথে তাই হবে।
স্যার কী হলো, মুখটা আপনার এরকম বাংলার পাঁচ হয়ে গেল?
দয়া, উপর মহল থেকে চাপ চলে এসেছে, এই কেসটা থেকে আমাদের বেরিয়ে যেতে বলছে।
কি বলছেন স্যার, কেসটা এত কাছাকাছি কেসটা ছেড়ে দিতে হবে?
কি বলছেন স্যার, আমাদের দেশে কি এত বড় বড় অন্যায়কারীদের কোনোদিন শাস্তি হবে না?
কি আর করা যাবে বলো দয়া, কিন্তু তোমরা কি এর মানেটা বুঝতে পারছো?
না স্যার।
এর মানেটা হচ্ছে আমাদের মনে হয় আবার সেই পুরনো মুরগির কেসটাকেই সলভ করতে হবে। চলো ওদিকে যাওয়া যাক,
কি আর করা যাবে।
বন্ধুরা, আমরা মূলত কমেডি ভিডিও শ্যুট করে থাকি এবং আমরা চেষ্টা করেছি আমাদের কমেডির মাধ্যমে এই আরজিকরের নিকৃষ্ট ঘটনাকে আপনাদের সামনে তুলে ধরার এবং একটু ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। আমাদের এই ভিডিওর মেন উদ্দেশ্য হলো আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার মতো আরও অনেক ঘটনা আমাদের এর আগেও বিগত দিনে ঘটেছে এবং সেই ঘটনার কোনো দোষীরা আজ পর্যন্ত শাস্তি পায়নি। তো আমাদের আপনাদের কাছে আবেদন, আপনারা এই ভিডিওটি সকল মানুষের কাছে শেয়ার করুন, যেন সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই বৃহত্তর আন্দোলনে যোগদান করে এবং দোষীদের যেন যথাযথ শাস্তি হয় সে ব্যবস্থা যেন হয়, আমরা এটাই আশা করব। ধন্যবাদ।